হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি চিংড়ি মাছ আর মূলার একটা রেসিপি। অনেকেই মূলা পছন্দ করেন না, মূলার মধ্যে একটা গন্ধ থাকে, ওই জন্য আজকে আমি শেয়ার করছি কিভাবে মূলার গন্ধ দূর করে পারফেক্ট একটা রেসিপি তৈরি করা যায় সেটাই দেখাবো। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। চলে আসলাম রান্নায়। তো আমি আগে থেকে মূলা কেটে ধুয়ে রেখেছি, আর এখন হচ্ছে চুলায় একটু বেশি পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আর চুলাটা এখন অন করে দিলাম। আর এই পানির মধ্যে এখন হচ্ছে মূলাগুলো দিয়ে দিচ্ছি, আর মূলাগুলোকে আমি একটু ভাপ দিয়ে নিব। আপনি যদি এইভাবে ভাপ দিয়ে পানি ফেলে দিয়ে রান্না করেন তাহলে কিন্তু সেই মূলাতে আর এক্সট্রা কোনো বাজে গন্ধ থাকে না। তো এই পর্যায়ে মূলাগুলো সব দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি ঢেকে দিব। আর এই পর্যায়ে হচ্ছে আপনাকে কোনো লবণ হলুদ কিছুই ব্যবহার করতে হবে না। এখন আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ জাল করে নিব। আর এই পর্যায়ে আপনাকে যে একেবারে সিদ্ধ করে ফেলতে হবে এটাও না। তো আমি কিছুক্ষণ পর আসলাম, ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দেখছি, আর এটা দেখলাম যে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে সিদ্ধ না হলেও কোনো সমস্যা নেই। এখনও যে পানিটা দেখতে পাচ্ছেন, পানিটা আমি ফেলে দিব। ফেলে দিয়ে একটা চালনিতে রেখে দিব পানি ঝরানোর জন্য। তারপর এখন চলে আসলাম রান্নায়। তো কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা যখন গরম হয়ে গিয়েছে তখন এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেলও দিতে পারেন। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মশলা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ শুকনা মরিচ বাটা। আমি এখানে শুকনো মরিচ বাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে বাটা মরিচের আর গুঁড়া মরিচের স্বাদ একটু আলাদা আসবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর মূলাতে কিন্তু একটু লবণ কম লাগে, তাই কিন্তু প্রথমে একটু বুঝে দিবেন, যদি কম হয়ে যায় পরে আবার দিয়ে নেবেন। এই পর্যায়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি পানি। আর অবশ্যই মশলা ভালোভাবে কষিয়ে তারপর রান্না করতে হবে। মশলা যত ভালো কষাবেন রান্নার টেস্ট ততটাই ভালো আসবে। আমি ঢেকে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষিয়ে নিয়েছি, তবে পুরোপুরি কষানো হয়নি, তখন এখানে চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর আমি ছোট চিংড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু বড়টাও দিতে পারেন। তো চিংড়ি মাছটা দিয়ে আমি আবারও কিছু সময় নাড়াচাড়া করব, আর এর মধ্যে যে পানিটা আছে এটা শুকিয়ে নিব।
তো কষানো হয়ে গিয়েছে। এখন যে মূলাটা রেখেছি মূলাটা আমি দিয়ে দিচ্ছি। আর মূলাটা কিন্তু আমি আর ধুয়ে নিইনি, আমি হচ্ছে এই যে চালনিতে রেখেছিলাম, পানি ঝরে গিয়েছে, এখন দিয়ে দিলাম। তো এই পর্যায়ে মূলা এবং মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং চুলার আঁচটা কমিয়ে দিয়েই কষিয়ে নেবেন। এখানে কিন্তু আর এক্সট্রা করে কোনো পানি দেওয়ার দরকার নেই। যদি আপনার মূলাটা কাঁচা থেকে থাকে তাহলে একটু পানি দিতে পারেন। তো আমি ঢেকে দিয়েছিলাম, দেখতে পাচ্ছেন যে মশলা এবং মূলা সুন্দরভাবে কষানো হয়েছে আর মূলা যতটুকু কাঁচা ছিল সেটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ঝোলের জন্য এখানে খুবই কম পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি আজকে এই রেসিপিতে ঝোল রাখবো না, তাই আসলে আমি পানিটাও খুব একটা বেশি দিচ্ছি না। আপনারা যদি ঝোল রাখতে চান তাহলে কিন্তু পানির পরিমাণটা একটু বেশি দিবেন। কিছুক্ষণ পর দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি একটু ফ্লেভারের জন্য, আর মরিচের আগাটা কিন্তু আমি একটু ফাটিয়ে দিয়েছি যাতে করে ভালোভাবে স্মেল এবং ঝালও বের হতে পারে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এই পর্যায়ে এই রেসিপির স্বাদ আরও দ্বিগুণ করতে এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। এখন চিনিটা দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। অনেকে মনে করেন আমি নাকি সব রেসিপিতে চিনি খাই, আসলে না, যেটা চিনি দিলে বেশি টেস্টি হয় সেই রেসিপিগুলোতেই আমি চিনি ব্যবহার করি। কিছুক্ষণ পর ঝোলটা কিন্তু কমে গিয়েছে, রান্না অলমোস্ট হয়ে গিয়েছে। তখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব হচ্ছে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া। আর এগুলো দিয়ে আমি আবারও একটু নেড়ে নিব। তারপর হচ্ছে চুলার উপরেই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চুলাটা অফ করে। আর এইভাবে যদি আপনি চুলার উপর একটু ঢেকে রেখে দেন তাহলে কিন্তু মশলাগুলো তরকারির ভিতরে সুন্দরভাবে ঢুকতে পারে। তারপর সার্ভ করব। যারা মুলার তরকারি পছন্দ করেন বাট মূলার গন্ধের জন্য খেতে চান না, তারা আমার এই রেসিপি দেখে অবশ্যই একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন যে মুলার তরকারিও এতটা মজার হয়। এই শীতে একবার হলেও আমার এই রেসিপি আপনারা ট্রাই করবেন। তাহলে এই রেসিপি যদি একবার ট্রাই করেন আপনি আর কখনো বলবেন না যে মূলা আমি কখনোই খাবো না। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।